ঢাক বাজানো শুরু করুন, ঢাক বাজাতে শুরু করুন।
মহালয়ার সকালেও প্রতিবাদে গর্জে উঠল রায়গঞ্জের রাজপথ। বুধবার সকালে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের ডাক দেয় প্রতিবাদীদের সম্মিলিত মঞ্চ। মিছিলের পর বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। এর পাশাপাশি এক প্রতিটি প্রতিবাদী দুর্গার মূর্তিতে পূজার্চনার মধ্য দিয়ে এই কর্মসূচি পালন করে সকলে। প্রতিবাদীদের পক্ষে শ্রাবণী মুখার্জি দে বলেন, একটা দীর্ঘ সময় ধরে তারা এই লড়াইয়ে আছেন এবং যতদিন না পর্যন্ত এই ঘটনার সুবিচার পাওয়া যায় ততদিন তাদের এই আন্দোলন চলবে।
শ্রাবণী মুখার্জি।
অন্যায়গুলো আমাদের ন্যায় বোধে ধর্ষণ করে চলেছে।
মহালয়ার সকালে আবার রাস্তায় প্রতিবাদে নেমেছে, কি কি দাবি রয়েছে?
প্রত্যেকদিন আমাদের যে বাবা মায়েদের ভরসা, যে আমরা আমাদের ছেলে মেয়েকে বাইরে পড়তে পাঠাবো কি করে, স্বপ্নগুলোকে দিনের পর দিন ধর্ষণ করে চলেছে, তার বিচার চাই আমরা।
আমরা আমরা এর আগে অনেকগুলো রাত দখল করেছি, এইবার আমাদের ভোট দখল। কারণ আমাদের দেবী দুর্গার মানে মাতৃবন্দনা শুরু হচ্ছে হচ্ছে মহালয়া।
শুধু আরজিকর নয়, প্রত্যেক ঘরে ঘরে যে মায়েরা লুকিয়ে আছেন, যে সমস্ত মেয়েগুলো বসে আছেন, তারা ভবিষ্যতে আরো বড় হবে, সেই অঙ্কুরগুলো বড় হয়ে বৃহৎ মহিরুহ হবে এবং তারা ভবিষ্যৎকে শেখাবে।
তার জন্য আমরা চাই আমাদের অভয়ার বিচার যেন হয়। আর আজকে অদ্ভুত ভাবে আমাদের
সেই চারা গাছটা বাড়তে দেওয়ার যে ভরসাটা, সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের সারা দেশের আজকে একটা একটা মূল উৎসব, সেটা হচ্ছে আমাদের দেশের মহাত্মা গান্ধীর আজকে জন্মদিন।
তার প্রতিবাদে বিচার চাই। তার জন্য রাজপথে রাজপথে শুধু আজকে রায়গঞ্জে নয়, গোটা বাংলা জুড়ে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশে পর্যন্ত রাজপথ দখল হচ্ছে।
কি অদ্ভুত দেখুন, তিনি অসহ অসহিংসু আন্দোলনে বিশ্বাসী ছিলেন এবং তিনি ইংরেজদের সঙ্গে যে আন্দোলনটা করেছিলেন সেটা অসহিষ্ণু আন্দোলন, এবং আমাদের এই আন্দোলনটাও কিন্তু একদম অসহিষ্ণু আন্দোলন।
সত্যের জন্য আন্দোলন, সত্যের পাশে থাকার উদ্দেশ্যে জন্য এই আন্দোলন। কারণ ছোটবেলায় একটা কথা শুনেছিলাম, একটা কথা শিখেছিলাম, আজও মানি, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্য করা যায় না।
আমরা একদম কোনো আমাদের সাধারণ মানুষের কোনো হিংসার পথে আমরা হাঁটিনি এখনো। আমরা অসহিষ্ণুভাবে আমরা আমাদের দাবিগুলো জানিয়ে গেছি, কিন্তু আমাদেরও তো একটা ধৈর্য আছে।
নমস্কার। ধন্যবাদ। এবং যা আমাদের জীবনের মূল মন্ত্র হওয়া উচিত, যেটা ট্রুথ অফ লাইফ হওয়া উচিত, যে সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা যায় না।
আস্তে আস্তে ধৈর্য আমরা ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আজকে এক মাসের উপরে দেড় মাস হতে চললো, তাতেও আমরা আমাদের কোনো বিচারের কিচ্ছু পাইনি। তার জন্য কি অদ্ভুত একটা সমাপতন যে আজকে গান্ধীজির আজকে জন্মদিন, আর আজকে দেড় মাস হয়ে গেল এখনো আমাদের অভয়ার কোনো বিচার নেই।
হয়তো আমরা খুব খুব সাধারণ মানুষ, হয়তো আমরা সবসময় এটা করে উঠতে পারি না, কিন্তু তাও আমাদের লেভেল বেস্ট সবকিছু মেনটেন করে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব সেটুকু আমরা করবো।
কিন্তু আমরা এই যে অহিংস আন্দোলনের মধ্যে আছি এখনো, তাতে করে আমরা এটা বিশ্বাস করি যে আমরা যতদিন পারবো চেষ্টা করবো অহিংস আন্দোলনের মধ্যেই থাকতে, কিন্তু আমাদেরও তো শেষটা দেখতে হবে।
আমাদের ঘর, সংসার, আমাদের চাকরি বাকরি সবকিছু বাদ দিয়ে তারপরে আমাদের যেটুকু করা দরকার আমরা সেটুকু করবো।
আজকে আজকে কি কি কর্মসূচি ছিল এবং কি কি করলেন এখানে?
এর সাথে আমি একটা অ্যানাউন্সমেন্ট করবো যে আগামীকাল বিদ্যারত্ন স্কুলের ক্লাসনীরা একটা পথ সঞ্চালনার প্রয়াস নিয়েছে এবং সন্ধ্যে সাতটায় সেখানে যারা যারা পারবে তাদের সাথে পা মেলাবো এই প্রতিবাদে প্রতিরোধে সামিল হওয়ার জন্য।
আমাদের কর্মসূচি ছিল হচ্ছে শিলিগুড়ি মোড়ে হচ্ছে জমায়েত, সেখান থেকে আমরা হেঁটে আসবো আমাদের স্লোগানের মাধ্যমে, এবং সেখান থেকে এসে এবং বিদ্রোহী মোড়ে সে আমাদের যখন হাঁটা শুরু হবে তখন আমাদের প্রতিমার মুখটা গড়া হবে। সে শুধু কাঠের কাঠামো, একটা কাঠামোর মধ্যে ছিল, কিন্তু তার মুখটা কখনো তৈরি হয়নি।
আর এখন আমি অনুরোধ করব রানা মজুমদারকে, আমরা রাস্তায় যে গানটা শুনতে শুনতে এবং যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেই শুনেছি, কিন্তু একদম যেটা সামনাসামনি শোনার হয়তো একটা অনুভূতি নেই, কিন্তু তাও সেই শোনার যে একটা এফেক্ট সেটা একটা আলাদা রয়েছে।
দেবীর দেবীর মূর্তি মুখটা তৈরি হবে আমরা হাঁটতে হাঁটতে, স্লোগানের মাধ্যমে দেবীর মুখটা তৈরি হবে। সেই মুখ তৈরি হবে হওয়া শেষ হবে হচ্ছে বিদ্রোহী মোড়ে। এবং যখন তার চোখ দিয়ে রক্ত বেরোবে, কারণ আমাদের আমরা জানি ন তারিখ নয়ই আগস্ট রাত সাড়ে তিনটে পৌনে চারটার সময় আমাদের অভয়ের চোখ দিয়েও কিন্তু রক্ত বেরিয়েছিল, চোখের জল বেরোয়নি।
আমি রানাকে অনুরোধ করব ট্র্যাকে ও যদি গানটা একটু আমাদের সামনে করতে পারে, কারণ এটাও একটা প্রতিবাদের ভাষা। আমরা অনেক শুনি গান শুনেছি এবং সেটা যে কিভাবে জনমানসে সাড়া ফেলেছে তাও আমরা দেখেছি।
তার জন্য আমাদের দেবী দুর্গা কিন্তু অভয়ের রূপেই এসছে, এবার দেবী দুর্গা, তার জন্য তার চোখ দিয়েও রক্ত বেরোচ্ছে, সেইটা হবে।
এবং রানার এই গানগুলো লোকে ভীষণ পছন্দ করেছে।
এবং আমাদের যত প্রতিবাদী সেই মানে আমাদের চিত্র আছে, সেই চিত্রগুলো সামনে ধরে দাঁড়িয়েছে হচ্ছে আমাদের মেয়েরা।
আমরা চাইবো যে ও আমাদের সামনে এই গানটা নিয়ে আসুক, কারণ এই প্রতিবাদে শিল্পীরা সম্যকভাবে সর্বতোভাবে আমাদের সাথে থেকেছে।
এবং আমাদের যিনি শিল্পী, সে শিল্পী তার হাতে অদ্ভুত সুন্দর একটা দেবী দুর্গা।
আমাদের অনেক মানে আমাদের খুব সাধারণ মানুষ আমরা, আমরা যখন নেমেছি তখন অনেক মানুষ নেমেছে, কারণ তাদেরকে দেখে আমরা বসে নেমেছি এরকম তো নয়, অনেকে নেমেছে, তারপরে সাহস পেয়ে আমরা নেমেছি।
দেবী দুর্গার এখন আর দেবী দুর্গা নয়, সে একটা মানুষের রূপ নিয়েছে। তার যে চেহারা, তার আদলটা যেটা পাওয়া গেছে সেটা একটা মানুষের আদল। সেই আদলে আমাদের মানুষের চোখ দিয়ে তো রক্ত পড়ে, আমরা তো দেখিনি কখনো দেবী দুর্গার মুখ চোখ দিয়ে রক্ত পড়ে, কারণ আমরা অভয়ের চোখ দিয়ে রক্ত বেরোতে দেখেছি, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছিল, তাকে যেভাবে অত্যাচার করা হয়েছিল, তো সেই জন্য আমাদের আজকে দেবী দুর্গার চোখ দিয়ে রক্ত পড়ছে।
ওই একটা কথা ভীষণ প্রচলিত হয়েছে না, ভয়ের মতো সাহস বড় সংগ্রাম। তা নাহলে আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা কোনোদিন ভাবেনি যে রাস্তায় মিছিলে হাঁটা যায়, কিন্তু আমরা হাঁটছি, কারণ এটা আমাদের নিজস্ব তাগিদে হাঁটছি।
এদিকে আমাদের ডাক্তাররা তাদের কথা বলছে, কারণ যা ঘটনা, কারণ যে মহিলা, যে মেয়েটার আজকে এই ঘটনা ঘটেছে, সেও একজন জুনিয়র ডাক্তার ছিল।
আমরা হাঁটছি যাতে পরবর্তী প্রজন্ম নিঃসংশয়ে তারা রাস্তায় হাঁটতে পারে।
তো আমাদের এরপরে আমরা এখানে একটা গান করবো, সবাই মিলে একসঙ্গে গান করবো, হাতে হাত ধরে।
কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে।
তারপরে আমরা আজকে কর্মসূচি।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.